আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি আছেন আলোর চূড়ান্ত পথ চ্যানেলে, যেখানে আমরা কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবনের আসল সত্য, আখিরাতের প্রস্তুতি আর ইমানের আলো ছড়িয়ে দেই আপনার অন্তরে। ভাই ও বোনেরা, আমরা সবাই জানি একদিন কিয়ামত আসবে। সেই দিনের ভয় এতটাই তীব্র হবে যে পাহাড় ভেঙে ধুলায় পরিণত হবে, সমুদ্র ফুঁসে আগুনের মতো হয়ে যাবে, আকাশ ছিঁড়ে যাবে, সূর্য নিভে যাবে, আর পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সবকিছু কি ধ্বংস হবে? আল্লাহ তাআলা কিছু সৃষ্টি করেছেন যেগুলো কখনো ধ্বংস হবে না, সেগুলো চিরকাল থাকবে, কিয়ামতের ধ্বংসযজ্ঞও যেগুলোকে ছুঁতে পারবে না। আজ আমরা কোরআন ও সহিহ হাদিস ও সাধারণ উদাহরণের মাধ্যমে ধাপে ধাপে জানব সেই চিরস্থায়ী সৃষ্টিগুলোর রহস্য। ১. কোরআনুল কারীম। আল্লাহ তাআলা বলেন, এটি মহিমান্বিত কোরআন যা সংরক্ষিত লৌহে মাহফুজে আছে। সূরা আল বুরুজ ২১ ও ২২ নম্বর আয়াত। কোরআন দুনিয়ার কোনো মানুষের লেখা নয়, বরং আল্লাহর নিজস্ব কালাম। আমরা যে কাগজে ছাপানো কোরআন দেখি সেটি ক্ষয় হতে পারে, উঠতে পারে, কিন্তু এর আসল রূপ লৌহে মাহফুজে সংরক্ষিত, যেখানে কিয়ামতের ধ্বংসের কোনো ক্ষমতা নেই। যেমন আমরা ছবি বা ডাটা ফোনে রাখি, ফোন নষ্ট হলেও যদি সেটি ক্লাউডে সংরক্ষিত থাকে সেটা নিরাপদ। কোরআনও তেমনই চিরস্থায়ীভাবে সংরক্ষিত। ২. আল্লাহর আরশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ মারা যাবে, ফেরেশতারা মারা যাবে, কিন্তু আল্লাহর আরশ ধ্বংস হবে না। সহিহ মুসলিম 2849। আল্লাহর আরশ হলো সব সৃষ্টি জগতের উপরে সর্বোচ্চ স্থাপনা। এর বিশালতা এত বেশি যে আমরা এর পরিধি কল্পনাও করতে পারি না। যেমন পৃথিবীর সবচেয়ে বড় গ্যালাক্সি মিল্ক ওয়ে, এর ভেতর কোটি কোটি তারা আছে, কিন্তু পুরো মহাবিশ্ব মিলেও আল্লাহর আরশের কাছে একটা বিন্দুর মতো। তাই কিয়ামতের ধ্বংস একে নাড়াতে পারবে না। ৩. কুরসি। আল্লাহ তাআলা বলেন, তার কুরসি আসমানসমূহ ও জমিনকে পরিবেষ্টন করে রেখেছে। সূরা আল বাকারা ২ নম্বর সূরার ২৫৫ নম্বর আয়াত। কুরসি হলো আল্লাহর আরশের নিচের এক বিশাল সৃষ্টি। সাহাবারা বলেছেন, সাত আসমান ও জমিন কুরসির তুলনায় ঠিক ততটাই ছোট যতটা মরুভূমিতে পড়ে থাকা একটি আংটি। সাধারণ উদাহরণ, ধরুন সমুদ্রের মাঝে এক ফোঁটা পানি। এই ফোঁটা যত ছোট, দুনিয়ার আকাশ জমিন কুরসির তুলনায় ততটাই ক্ষুদ্র। ৪. লাউহে মাহফুজ। আল্লাহ তাআলা বলেন, এটি লাউহে মাহফুজ সংরক্ষিত। সূরা আল বুরুজ ২২ নম্বর আয়াত। এখানে পুরো সৃষ্টি জগতের ভাগ্য লেখা আছে, কার জন্ম কখন, মৃত্যু কখন, কার রিজিক কত, জান্নাত জাহান্নামে কার স্থান, সবকিছু। সাধারণ উদাহরণ, যেমন বড় বড় কোম্পানি শত বছরের পরিকল্পনা লিখে রাখে, কিন্তু লৌহে মাহফুজে আল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত সব লিখে রেখেছেন, যা কোনোদিন মুছে যাবে না। ৫.
জান্নাত ও জাহান্নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাত ও জাহান্নাম কখনো ধ্বংস হবে না। সহিহ মুসলিম 2849। আল্লাহ জান্নাতকে করেছেন চিরস্থায়ী সুখের স্থান, আর জাহান্নামকে করেছেন চিরস্থায়ী শাস্তির স্থান। সাধারণ উদাহরণ, দুনিয়ার সব বাড়ি সময়ের সাথে পুরনো হয়ে যায়, কিন্তু জান্নাত জাহান্নাম এমনভাবে তৈরি যা কখনো ধ্বংস হবে না, কারণ এগুলো আখিরাতের জগতের জিনিস। 6, বিশেষ ফেরেশতারা। প্রমাণ, সহিহ বুখারীতে এসেছে, শেষ মুহূর্তে আল্লাহর নির্দেশে ফেরেশতারা অর্থাৎ জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মাউত তাদের দায়িত্ব পালন করবেন, তারপর তাদের মৃত্যু হবে। ব্যাখ্যা, এরা আল্লাহর বিশেষ নির্দেশে কাজ করেন। একজন ওহী পৌঁছান, একজন বৃষ্টি ও রিজিক আনেন, একজন সিংগায় ফু দেন, আরেকজন মানুষের রূহ কবজ করেন। যেমন বড় মিশনে সেনারা শেষ পর্যন্ত থাকে, তারপর মিশন শেষে ফিরে আসে, তেমনি এ ফেরেশতারা দায়িত্ব শেষ হলে মৃত্যুবরণ করবেন। 7, শহীদদের রূহ। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে মৃত মনে করো না, তারা জীবিত, তাদের রবের কাছে তারা রিজিক প্রাপ্ত। সূরা আলে ইমরান 3 নম্বর সূরার 169 নম্বর আয়াত। শহীদদের দেহ মাটিতে গেলেও রূহ জান্নাতে জীবিত থাকে। যেমন ফুল শুকিয়ে গেলেও তার গন্ধ বাতাসে থেকে যায়, তেমনই শহীদদের রূহ দেহের পরেও জীবিত থাকে। 8, আল্লাহর অস্তিত্ব ও গুণাবলী। আল্লাহ তাআলা বলেন, তার মতো কিছুই নেই এবং তিনি সর্বদা জীবিত ও চিরস্থায়ী। সূরা শূরা 11 নম্বর আয়াত। সব সৃষ্টি ধ্বংস হলেও আল্লাহর অস্তিত্ব চিরদিন থাকবে। সাধারণ উদাহরণ, যেমন আলো থাকলে অন্ধকার থাকে না, তেমনি আল্লাহ থাকবেন চিরকাল, আর তার গুণাবলী কখনো নষ্ট হবে না। ভাই ও বোনেরা, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহর কিছু সৃষ্টি চিরকাল থাকবে। তাই আমরা দুনিয়ার অস্থায়ী জিনিসের পিছনে নয়, বরং আখেরাতের প্রস্তুতিতে মনোযোগী হই। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, আলোর চূড়ান্ত পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।